ঠিকঠাক আছে এখানে ধরুন আমাদের কর্মীরা আমাদের তৃণমূলের ভাইয়েরা আমাদের সিপিআইয়ের ভাইয়েরা সবাই মিলে আছে এখানে সবাই পাওয়া দিচ্ছে সবাই কেমন আছে আমি দেখতে এসেছিলাম এখানে কারণ এরাই তো গণতন্ত্রকে বাঁচানোর রক্ষাকারী এই মশার কামড় থেকে শুরু করে এই গরমের মধ্যে থেকে সবাই আছে এখানে দলমত বিশেষ সবাই আছে সবাই কেমন আছে আমরা দেখতে আমি এখানে এসেছিলাম আর আমরা দুদিনকে স্কুটিনি করেছিলাম পঁচিশ তারিখে ভোট হওয়ার পরে ছাব্বিশ তারিখে স্কুটিনিতে আমরা কেশপুরের দুটো বুথ আমাদের ক্যামেরায় সিসিটিভি ক্যামেরা দেখানোর জন্য বলেছিলাম আপনারা জানেন স্কুটির দিনকে অবজারভার এবং আরও তারা বাধ্য থাকেন দুখানা দেখানো কিন্তু এখানকার যিনি জেনারেল অবজারভার সেন্ট্রাল এসেছিলেন তিনি বারবার বাধা দিয়েছিলেন লাল ভিনা না কি নাম উনি বাধা দেন যে না আমরা আপনাদেরকে দেখাবো না আমার ইলেকশন এজেন্ট ছিলেন তিনি তখন আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ম্যানুয়াল খুলে তাকে দেখায় তিনি আমাদের এখানে জেনারেল অবজারভার আছেন লাল বিনা সাহেব তিনি বাধা দেন যে না আমরা আপনাদেরকে সিসিটিভি ফুটেজ দেখাবো না তখন আমার ইলেকশান এজেন্ট তাকে ম্যানুয়াল খুলে দেখান যে আপনি তো দেখাতে বাধ্য তখন তিনি আমাদের দুখানা বুথ দেখিয়েছিলেন একাত্তর নম্বর আর চুয়াত্তর নম্বর কেশপুরে সেই দুখানা বুথ খোলার সঙ্গে সঙ্গে ক্যামেরা খোলার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে তৃণমূলের কর্মীরা বুথের মধ্যে ঢুকে ভোটারদেরকে বলছে এইখানে ভোট দাও এখানে ভোট দাও এইটা বলার সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ করি অবজারভারকে এবং আরও সার দুজনেই ছিলেন কিন্তু তারা কোনো প্রতিবাদ শোনেন না তারা সঙ্গে সঙ্গে সমস্ত ইভিএম মেশিন সিল করে দিয়ে নিয়ে চলে যান বলেন আমরা আপনাদেরকে আর দেখাবো না আমরা সঙ্গে সঙ্গে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কমপ্লেন করি লিখিতভাবে আমার ইলেকশন একজন কমপ্লেন করেছে আমি ইমেল করেছি কিন্তু আজকে হয়ে গেল উনত্রিশ তারিখ ইলেকশন কমিশন অব ইন্ডিয়া তার কোনো জবাব দেয়নি আজকে বাংলার মানুষের কাছে এটা বলে গেলাম যে কেশপুরে একাত্তর নম্বর চুয়াত্তর নম্বর বুথ দুটো মাত্র বুথ খোলার জন্য আমরা অনেক কষ্ট করে অবজারভার আমাদেরকে দেখিয়েছিলেন প্রথমে দেখাতে চাইছিলেন না সেন্ট্রাল থেকে আসা জেনারেল অবজারভার মিস্টার লাল বিনা তারপরে তাকে ম্যানুয়াল খুলে দেখতে দেখাতে বলার পরে তিনি দেখান তিনি দেখানোর সঙ্গে সঙ্গে আমরা দেখি যে সেখানে একাত্তর নম্বর এবং চুয়াত্তর নম্বরেতে তৃণমূলের ক্যাডাররা তারা ভোটারদেরকে বলছে এইখানে ভোট দাও তৃণমূলে ভোট দাও দেখা যাচ্ছে পরিষ্কার ক্যামেরাতে এইরকম খুললাম খুললা ক্যামেরাতে ভিডিও ফুটেজ পাওয়ার পরেও এই জেনারেল অবজারভার মোবাইল সুইচ অফ করে বসে আছে কোনো রিপ্লাই করেনি আমি ওনাকে ফোন করেছি ওনাকে মেসেজ করেছি কোনো রিপ্লাই করেনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা ইমেল করেছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনকার রিপ্লাই দেয়নি আমরা বলেছিলাম যে কেশপুরে এই যে প্রায় দুশোটার ওপরে আমাদের বুথে পোলিং এজেন্ট টিএমসি বসতে দেয়নি মেরে ধরে বোম মেরে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে বার করে দিয়েছিল যেখানে খুললাম খুললা ছাপ্পা মেরেছে তৃণমূল মানে অবাধে ছাপ্পা মেরেছে আপনারা দেখেছেন যে কেশপুরে কীভাবে আমাকে প্রত্যেকটা জায়গায় তারা মানুষকে দিয়ে তাদের গুন্ডা বাহিনীকে দিয়ে লুঙ্গি বাহিনীকে দিয়ে আগুন জ্বালিয়ে হাতে বাঁশের লাঠি নিয়ে আমাকে আটকেছেন সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন দেখেছেন যে মায়েরা কীভাবে অসহায়ভাবে কান্নাকাটি করছেন এই আতঙ্কে যে তাঁর ছেলে এজেন্ট বসেছিল তাকে মার্ডার করে দেবে বলে তৃণমূল হুমকি দিয়ে গেছে সেই নিয়ে প্রধানমন্ত্রী গতকাল কলকাতার মিটিং থেকে এটা নিয়ে বলেওছেন কিন্তু তা সত্ত্বেও ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনও কি কোনো রিপ্লাই করেনি আমি আজকে এসপির সঙ্গে দেখা হয়েছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে আজকে দেখা হয়েছিল মেদিনীপুর জেলা অফিসে তাদের দুজনকেই বললাম যে পঁচিশ তারিখ যে ভয়াবহ লুঙ্গি বাহিনী কাণ্ড করলো তাণ্ডব নৃত্য চালালো কেশপুর জুড়ে তার আপনারা কি অ্যাকশান নিয়েছেন তারা বলছেন তদন্ত হচ্ছে মানুষ দেখলো সারা ভারতবর্ষের মানুষ দেখলো আগুন জ্বলছে লুঙ্গি বাহিনী লুঙ্গি তুলে বাঁশের লাঠি নিয়ে খেলছে নাচ করছে এত কিছু দেখার পরে এসপি বলছে আমি বলতে পারবো না ওখানে কী হয়েছে তদন্ত চলছে তদন্ত হবে এখন তদন্ত কি চার তারিখ ভেজে পরে তদন্ত হবে একশো চুয়াল্লিশ ধারা যেখানে জমায়েত হতে পারে না মানুষ জমায়েত করে হিরণকে আটকেছে আপনার ওই পশ্চিমবঙ্গ পুলিশ আমাকে সেখান থেকে নিয়ে যেতে পারেনি আপনি তো ব্যর্থ এসপি আপনার তো রেজিগনেশান দেওয়া উচিত ছিল পঁচিশ তারিখ সন্ধ্যেবেলা আপনি তো রেজিগনেশান দেননি তিনি আমাকে উল্টে বলছেন যে আপনি আমাকে লিমিটের বাইরে কথা বলছেন এই হলো মমতার দলদাস পুলিশ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি বলছেন আমার কাছে কোনো উত্তর নেই আপনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথে কথা বলুন আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিশ্চুপ তারা না কোনো ইমেলের রিপ্লাই করছে তারা না তাদের তাদের পাঠানো যে জেনারেল অবজারভার লালবিনা সাহেব তিনি ফোনও তোলেন না মেসেজে রিপ্লাইও করেন না উল্টে আমাদেরকে ভিডিও ফুটেজ দেখাচ্ছিলেন না আপনারা বাংলা মানুষ সিদ্ধান্ত নিন যে এটা গণতন্ত্র না গণতন্ত্রের হত্যা চার তারিখ বাংলার মানুষকে যতই আটকানোর চেষ্টা করুক না কেন বাংলার মানুষ দু হাত তুলে আশীর্বাদ করেছেন মোদিজিকে দু হাত তুলে আশীর্বাদ করেছেন ভারতীয় জনতা পার্টিকে তারা ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে যেতাবে জেতাবে আগামী চার তারিখে সেটা আমরা দেখতে পাবেন কিন্তু আমার দুর্ভাগ্য লাগলো যে নির্বাচন কমিশন সেন্ট্রাল ফোর্স পশ্চিমবঙ্গ পুলিশ সবাই মিলে কিভাবে ষড়যন্ত্র করে দেশগুলোর মানুষকেই তাদের গণতন্ত্রকে হত্যা করলো সারা বাংলার মানুষ আজকে দেখছে